আর্থিকভাবে অসুস্থ হলো কেন চেয়ারম্যান জবাব দাও। তৃণমূল কংগ্রেস কাউন্সিলরদের মধ্যে মতবিরোধ কেন চেয়ারম্যান জবাব দাও।
মেদিনীপুর পৌরসভা তৃণমূলের পৌরপ্রধানের বিরুদ্ধে বিক্ষোভ তৃণমূলেরই একাংশ কাউন্সিলরদের। নির্বাচনের আগে তৃণমূলে যোগ দেওয়া মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের বিরুদ্ধে তৃণমূলের এগারো জন কাউন্সিলর অবস্থানে বসল এদিন। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করছেন মেদিনীপুর পৌরসভা তৃণমূলেরই পৌরপ্রধান, এরকমই অভিযোগ কাউন্সিলরদের।
যদি এটা আপনারা শুনে থাকেন এবং জেনে থাকেন, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ দীর্ঘদিন ধরে আমরা বারবার বলে আসছি, সবাইকেই বলে আসছি যে আমাদের এই পৌরসভায় আমাদের যে যিনি চেয়ারম্যান আছেন উনি বিমাতৃসুলভ আচরণ করছেন, সবাইকে ঠিকঠাক পাওনা গন্ডা দিচ্ছেন না, যাতে আমরা ওয়ার্ডের কাজকর্ম করতে পারি। সেজন্য আমাদের প্রতিবাদ ছিল, এখনও আছে। আগামী দিনে যদি যদি আমাদের সেইটা সুরাহা না হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
পৌরপ্রধানের বিমাতৃসুলভ আচরণ, পৌরপ্রধানের স্বৈরাচারী সিদ্ধান্ত, ফান্ড ভাগ না করার প্রতিবাদ, উন্নয়নের অর্থে মোচ্ছব করার প্রতিবাদ সহ বেশ কতকগুলি দাবিকে সামনে রেখে তৃণমূলেরই একাংশ কাউন্সিলর তৃণমূলের পৌরপ্রধানের বিরুদ্ধে অবস্থানে বসল মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধানের চেম্বারের সামনে। পৌরপ্রধানের পদত্যাগের দাবিতে এদিনের এই বিক্ষোভ অবস্থান। অভিযোগ, পৌরপ্রধান তৃণমূলেরই একাংশ কাউন্সিলরকে সাথে নিয়ে স্বৈরাচারী মনোভাব নিয়ে পৌরসভা চালিয়ে যাচ্ছে। তৃণমূলের যে সমস্ত কাউন্সিলররা বিক্ষোভ অবস্থানে বসেছেন তাদের মধ্যে অন্যতম মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডব।
মেদিনীপুর পৌরসভা আর্থিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। মেদিনীপুরের মানুষও, জনগণরাও কিন্তু আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এর কারণ অপরিকল্পিতভাবে পৌর বোর্ড পরিচালনা, এরকম অপদার্থ চেয়ারম্যান কখনো দেখি। আমরা দলীয় কাউন্সিলর হওয়া সত্ত্বেও উন্নয়ন তহবিলে কত টাকা এসেছে, সেই টাকা কত পরিমাণ, তার সেন্ট্রাল ফান্ড কত কাটা হয়েছে এবং দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ওয়ার্ড ভিত্তিক যে মানুষের পপুলেশন, সেই ভিত্তিতে উন্নয়নের অর্থ বরাদ্দ করা হয়ে থাকে। এখন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের মধ্যে একটা বিরোধ বাঁধিয়ে দিয়েছে চেয়ারম্যান। উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে অন্ধকারে রাখা হচ্ছে।
তিন কোটি টাকা এলে এক কোটি টাকা ভাগ করে দেওয়া হচ্ছে, দু কোটি টাকা অন্য খাতে খরচা করছে। সেটা আমরা কাউন্সিলররা দলীয় হয়েও আমরা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারছি না। উনি কি করছেন, দলের কর্মসূচিতে অনুপস্থিত থেকে বাকিরা যাতে অনুপস্থিত থাকে প্রকাশ্যে তার দিকে নিষেধ করা হচ্ছে, দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে বারণ করা হচ্ছে। এটা আমরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, আমরা জানি মেদিনীপুর মানে মমতা, মেদিনীপুর মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো আমরা সেই দলের প্রতীকে নির্বাচিত হওয়ার পরে আমাদের দল যাকে চেয়ারম্যান করেছেন আমরা মেনে নেওয়ার পরেও চেয়ারম্যানের এরকম বিমাতৃসুলভ আচরণ এবং দলীয় কাউন্সিলরদের আর্থিকভাবে বঞ্চনা এবং কাউন্সিলরদের মধ্যে মত পার্থক্য, মত বিরোধকে গড়ে দিয়ে একনায়কতন্ত্রভাবে যেভাবে বোর্ড চালাচ্ছে, গত বিগত আমার অভিজ্ঞতা কেন যখন যারা মেদিনীপুর শহরে বসবাস স্থায়ী আমরা করি, এমন অপদার্থ চেয়ারম্যান কখনো আমরা দেখি। আমাদের সম্পূর্ণ ব্যাখ্যা একটাই যে উন্নয়ন খাতে বরাদ্দকৃত টাকা, সে ফিফটিন ফিনান্স হোক, স্টেট ফিনান্স হোক, যাই হোক, কি নির্মল সাথী হোক, নির্মল বন্ধু হোক, ডাব্লিউ বি ইউ ই এস তহবিল হোক, সেই টাকা কত এলো, তাতে সেন্ট্রাল ফান্ড কত রাখা হলো, জনসংখ্যার ভিত্তিতে সমস্ত ওয়ার্ড তার অধিকারের উন্নয়নের টাকা পেল কিনা, এটা কিন্তু বোর্ড অফ কাউন্সিলরের জানানো উচিত চেয়ারম্যানের। চেয়ারম্যান সেক্ষেত্রে সবকে অন্ধকারে রেখে তিন কোটি এলো কি চার কোটি এলো উন্নয়নের জন্য বরাদ্দকৃত অর্থ, সেটা কিন্তু কাউন্সিলরদের সামনে প্রকাশিত করছে। আগেও আমরা কাগজ পেয়েছি, সেই কাগজে যেভাবে নির্দিষ্টভাবে লেখা থাকে সেই লেখা কিন্তু নেই, কাউন্সিলরদের অন্ধকারে রাখছে।
তার মানে ঘোটালা হচ্ছে। ঘোটালা হচ্ছে।
তার পেটুয়া কিছু কাউন্সিলর আছে যারা তাকে তোষামোদ করতে পারে, তারা দলের কর্মসূচিতে অংশগ্রহণ করে না, তারা চেয়ারম্যানের কর্মসূচিতে অংশগ্রহণ করে, তাদের অতিরিক্ত অর্থ বরাদ্দ করে তার দিকে হাতে রাখার একটা প্রচেষ্টা। কিন্তু আমাদের দল তো নিরপেক্ষভাবে মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে। আমাদের দল চেয়ারম্যান বসিয়েছেন তা বলে চেয়ারম্যান দলকে অবজ্ঞা করে, দলের কর্মসূচিকে অবজ্ঞা করে, দলের প্রতীকে যেটা কাউন্সিলরদের অপমানিত করার অধিকার ওনার নেই। আমরা অবিলম্বে তার পদত্যাগ অপসারণ দাবি করছি এবং যতদিন না এই দাবি পূরণ হবে আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানিয়েছি আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে।